Quarrel এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ঝগড়া, বিবাদ, ঝগড়াঝাটি, চটাচটি, কলহ, দ্বন্দ্ব, ফ্যাসাদ, অসদ্ভাব, নটখট, কোন্দল, প্রণয়ভঙ্গ, বন্ধুবিচ্ছেদ, ভেদ, ঠোকাঠুকি, বাদানুবাদ ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ঝগড়া করা, ঝগড়াঝাটি করা, বিবাদ করা, কলহ করা, দ্বন্দ্ব করা, চুলাচুলি করা, চটাচটি করা, খুঁতখুত করা, ঝামেলা করা, বাদানুবাদ করা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে dispute, conflict, altercation, trouble, rival, contention ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় অ্যাগ্রিমেন্ট ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, Do not quarrel with anyone.